দেশের দক্ষিণাঞ্চলের আবহাওয়া ও মাটি তরমুজ চাষে উপযোগী হওয়ায় এবং অল্প সময়ে বেশি লাভবান হওয়া যায় বলে দিন দিন তরমুজ চাষের দিকে ঝুঁকছেন বরগুনা জেলার বেশিরভাগ কৃষক। প্রতিদিন এ জেলার তরমুজ রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় বাজারজাত করা হয়। ফলন বেশি হওয়ায় এবং বাজার দর ভালো থাকায় বেশ লাভবান হওয়ার আশা এখানকার কৃষকদের।
এবছর তরমুজের চাষ খুবই ভালো, আল্লাহর রহমতে আল্লাহ আমাদের ভালোই চাষ এ দেশে ফলন দিয়েছে।
চলতি মৌসুমে তরমুজ চাষকে কেন্দ্র করে অসংখ্য বেকার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে এ অঞ্চলে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলেন, তরমুজ চাষিদের নিয়মিত প্রশিক্ষণ, সহায়তা ও পরামর্শ দিয়ে যাচ্ছেন তারা।
সুষম সার ব্যবহার করলে তরমুজের রং এবং মিষ্টি অত্যন্ত বৃদ্ধি পাবে, যা মার্কেটে অত্যন্ত গ্রহণযোগ্যতা পাবে এবং যারা ক্রেতা আছে তারা এই তরমুজের প্রতি ঝুঁকে যাবে। কৃষকেরা যদি আধুনিক পদ্ধতিতে তরমুজ চাষাবাদ করে, আমি মনে করি বরগুনার কৃষকেরা উল্লেখযোগ্যভাবে অর্থনৈতিকভাবে লাভবান হবে।
এবছর ৫০০ হেক্টর আগাম জাতের তরমুজ সহ প্রায় ৮,০০০ হেক্টর জমিতে তরমুজের আবাদ হয়েছে। এ থেকে উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে প্রায় ৩.৫ লক্ষ মেট্রিক টন। কৃষকরা আরও সচেতন হলে তরমুজ চাষে ভাগ্য ফিরবে এ অঞ্চলের প্রান্তিক মানুষের। Tripti Tewari, Bangladesh television.